এর মধ্যে রয়েছে ষাট সনের থেকে করছি।
সত্তর বছর।
হ্যাঁ,
কি বলবেন আজকে বাবার বিষয়ে, কি বলবেন? পুজো এত বড় পুজো।
আমার কোনো বাবাই সব, বাবার ছাড়া আমার কারোর কিছু না।
রণে বনে জনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে। আর তার এই অমৃত বাণী অক্ষরে অক্ষরে পালন করছে আপামর বাঙালি থেকে শুরু করে সমগ্র ভারতবাসী তথা দেশ বিদেশেও ছড়িয়ে গেছে বাবা লোকনাথের এই বাণী। আজ বাবা লোকনাথের প্রায় আনুমানিক একশো সাতান্নতম তিরোধান দিবস।
আমাদের এখানে অষ্টপ্রহর কীর্তন হয় এবং কীর্তনের পর বাবার ভোগ আরতি হয়, তারপরে নরনারায়ণ সেবা হয়, নগর কীর্তন হয়, নগর কীর্তনের পর আমাদের ভোগ আরতি হয়, তারপরে আমাদের এই নরনারায়ণ সেবা খাওয়ানো হয়।
শহর বহরমপুরের বিভিন্ন লোকনাথ মন্দিরে আজ সকাল থেকে শুরু হয়েছে পুজো অর্চনা। আজ আমি এই মুহূর্তে এসেছি শহর বহরমপুরের খাগড়া মোল্লাগেরের ধার এলাকার পাল বাড়িতে। এখানে লোকনাথ প্রায় সত্তর বছরের পুরনো মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে এখানকার সাধারণ মানুষ যেরকম মাতোয়ারা হয়, তেমনটাই কিন্তু এলাকার এবং তার পার্শ্ববর্তী এলাকারও মানুষ উপস্থিত হয় এখানে।
এটা আমি আমার পিসির বাড়ি হয়, আমি ছোটবেলা থেকেই আসি এখানে। সবাই ফ্যামিলির সবাই আসে, একসঙ্গে দেখা হয়, খুব ভালো আনন্দ হয় পুজোতে সবাই মিলে। এটাই ছোট থেকে আসি। পুজোতে আসি, অঞ্জলি দিই, পুজো দিই বাবাকে।
বাবার ভোগ রাগ এসব পুজো, অঞ্জলি দিলাম, পুজো দিলাম, প্রদীপ ধরালাম। হ্যাঁ, এই মন্দিরটা আমি আমি এই বাড়িরই বউ। হ্যাঁ, এই মন্দিরটা এই বাড়ির আমি মানে সেবা করি, দেখাশোনা করা, ভোরবেলা উঠে পুজো করা, আমি সব করি। বাবার কাছে কিন্তু আমি কিছু চাই না, বাবার কাছে কিন্তু আমি সবার মঙ্গলের জন্য এটাই চাই যে সবার মঙ্গল হোক, ভালো হোক। এটা আমার মন থেকেই বলছি যে আমি বাবার কাছে সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, এটাই চাই। আর আমার কিছু চা আমি নিজের জন্য আমি কিছু চাই না, আমি মানুষের ভালো হোক, দশজনের ভালো হোক, এটাই আমি চাই।
আজ সকাল থেকেই শুরু হয়েছে এই মন্দিরের পুজো এবং তার পাশাপাশি এলাকার সাধারণ মানুষকে প্রসাদ বিতরণী ও দিনভর চলবে একাধিক অনুষ্ঠান এবং সবশেষে রাত্রের বিভিন্ন পুজো অর্চনার সঙ্গে আরতি শেষে পুজো সমাপ্ত হবে।
আজকে আনুমানিক আমাদের পাঁচ থেকে দশ হাজার লোকের আমাদের আয়োজন থাকে, হ্যাঁ, খাওয়া দাওয়া হয়। এই একবার রাত্রি দশটা অবধি চলে, দীর্ঘদিন ধরে আসছে। আমাদের দাদুর আমল থেকে দাদুর আমল থেকে ওটা হয়ে আসছে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই পরিবারের পক্ষ থেকে এবং এই মন্দির কমিটির পক্ষ থেকে এই পুজোর আয়োজন করা হয়েছে। এই পুজোকে কেন্দ্র করে আজ শহর বহরমপুরের সাধারণ মানুষ মাতোয়ারা, সেই ছবি তুলে ধরলাম আমি এতক্ষণ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন i Tv network digital.